ফিরিয়ালা আপে রুমনারে কয় দিন ধরে চিনেল এ বেডা তোর কি মন নাই যে লাস্ট টাইম যাবেন তো চুরি করতে গেলাম সিংখুদ দা বেডা এই যে ঠাকুরপায়ে গেলগা তারপরে বাইরে যে बारिश হলো আলো নরে দিয়া তোর কান বাঁচন লাগলো বাড়ি হেই বাড়ি কান পেয়েছে আমার হোগা বাঁচন লাগলো আসসালামু আলাইকুম কাকা কেমন আছেন এই রোদের মধ্যে যে রিকশা চালাচ্ছেন কষ্ট হচ্ছে না কষ্ট তো হয় রে বাবা গরীব মানুষ কি করব আচ্ছা কাকা এই নেন আপনি এক প্যাকেট বিরিয়ানি আর একটা পানি এটার মধ্যে আছে আছে খাবেন ঠিক এই এই পানি আর পেয়ে আপনার কেমন লাগছে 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 ভালো ভালো না তো যাই হোক দর্শক কাকাদের জন্য আমার সত্যি কষ্ট হয় আর সেই কষ্ট সহ্য করতে না পেরে আমি এই গরমের মধ্যে চাচাদের জন্য খাবারের আয়োজন করেছি আমার যদি ক্ষমতা থাকতো বাংলাদেশের প্রত্যেকটা চাচাকে আমি ঘরে নিয়ে রাখতাম কিন্তু আমার তো সেই ক্ষমতা নাই শুনো বিল্লাল সাংবাদিকের সামনে তুমি আবার কথা বলো না প্রিয় দর্শক আপনারা দেখছেন পাইটু টিভি আর আজকে আমরা এমন একজন লোকের সামনে দাঁড়িয়ে আছি যাকে আপনারা সবাই চিনেন বিশিষ্ট মানবতার ফেরিওয়ালা রোমান মিদা ভাই রোমান ভাই কেমন আছেন জোস এই যে যে আপনি মানবতার ফেরিওয়ালা এই মানবিক কাজগুলো করতে আপনার কেমন লাগে হ্যাঁ জোস লাগে আমি এটাকে অনেক বেশি এনজয় করি আমার কাছে খুব ভালো লাগে আসলে আমার দাদা ছিলেন একজন জমিদার আমার বাংলাদেশের ব্যবসায়ীর মধ্যে একজন ব্যবসায়ী ছিলেন তো আমি নিজেও একজন ব্যবসায়ী আর এই সমাজ সেবা করাটা এটা হচ্ছে আমাদের একটা ফ্যামিলির ট্র্যাডিশন আমার ফ্যামিলি সবাই সমাজসেবা করে আর আমারও সমাজ করতে খুব ভালো লাগে এনজয় করি হালার করে হালায় কত বড় মিশা কথা কয় ও দাদাই আসলো খয়রাতি মানুষের বাড়ি বাড়ি চাল টুকাই তো আর দাদায় বলে জমিদার আসিল রোমান ভাই আমরা যতটুকু শুনেছি এই পর্যন্ত আপনি প্রায় এক লক্ষ পরিবার ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন আপনার নেক্সট পরিকল্পনা কি আসলে আমার নেক্সট পরিকল্পনা হচ্ছে আমাদের দেশে যারা ভূমিহীন যাদের থাকার জায়গা নেই তাদেরকে আমি প্রায় দুই হাজার লোককে ঘর বাড়ি করে দিব এটাই আমার নেক্সট পরিকল্পনা চিন্তা কর কত বড় মিথ্যুকের ঘরে মিথ্যুক গ্রানের টাকা দেয় নিজের নামে বাড়িগাড়ি করে দিশ পায় না হ্যাঁ নাকি আবার সাধারণ মানুষের বাড়িঘর উড়েই দিব মিথ্যুক তো আপনারা যারা আছেন দর্শক আপনারাও চাইলে কিন্তু আমার এই ভালো কাজের সাথে যোগদান করতে পারেন যোগদান করার জন্য ভাইয়ের পেজের নিচে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব এবং আমার যে পেজটা আছে সেই পেজের নিচেও একাউন্ট নাম্বার দিয়ে দিব আপনারাও চাইলে সেই অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে আমার এই ভালো কাজের সাথে থাকতে পারেন সব সময় সাপোর্ট করে আসছেন আশা করি সামনেও সাপোর্ট করবেনই আর কি আমরা জানতে পেরেছি বিভিন্ন জায়গায় আপনার পর্যাপ্ত পরিমাণে সম্পত্তি রয়েছে এই সম্পত্তির আসলে উৎস কোথা থেকে এবং কিভাবে আসলে ইতিপূর্বে তো আমি বলেই দিয়েছি যে আমরা ফ্যামিলিগতভাবে জমিদার আর সেই সূত্রে আমাদের বহু সম্পত্তি আছে তো যাই হোক ব্যাপারটা আসলে আমি মিডিয়ার সামনে আনতে চাচ্ছি না ঠিক আছে আপনি অন্য প্রশ্ন করুন সেটাই ভালো হবে কি রে ছাগল তো না ও এনে কি ইন্টারভিউ দিতেছে ব্যাপারটা কি যাই দেই তো এই মানুষের ভালোবাসা পাওয়ার মধ্যে যে কি একটা অনুভূতি ভাই সেটা আপনারা বোঝাইতে পারবো না কি রে না আলো ছাগল সর এই নেতা মানুষ জমায়ত করছস সাংবাদিক এই চুরিদারি করছত নি আবার ও শিট ইমেনের বাচ্চা এখানে কত্তাইলো এখন তো একটা ঝামেলা হয়ে যাবে গা করবা কামসাকাম মনসের কি তোমার ভালো কবি নি ঘুমাইবে নি মারছ মুরছ নি আবার মিয়া তুমি কারে কি কও উনি মানবতার ফেরিওয়ালা আমাদের রোমান ভাই আরে রায়ন আপনার মানবতার ফেরিয়ালা আপনি রুমানারে কয়দিন ধরে চিনেন আমি ওরা চিনি ছোট কালাতে ল্যাং ডাকালেতে একসাথে কত ছাগল চুরি করছি গরু চুরি করছি টয়লেটের বদনা বন্ধ চুরি করছি দুইজন একসাথে আরে ভাই তুমি কাকে কি বলতেছো তুমি জানো আমি কে আমি একজন মানবতার ফেরিয়ালা কোন আইডিয়া আছে আমার সম্বন্ধে তোমার এই ক্যামেরা এই বন্ধ করে নিয়ে এই ক্যামেরা চলবে ক্যামেরা বন্ধ হবে না সো গাইস আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে রোমান ভাইয়ের যে থলের বিড়াল সেটা কিন্তু অলরেডি বের হয়ে আসতেছে। তো রোমান ভাই যে আপনার বন্ধু সে তো স্বীকার করতেছে না হোমান চুরি করছে একসাথে কত চুরি করছি কত আমাদের স্মৃতি আছে কি মন নাই যে লাস্ট টাইম তো আমরা চুরি করতে গেলাম বেড়াই যে ঠাওয়ার পায় তারপরে বাইরে বাড়ি ছাড়লো তোর কান বাছান লাগলো বাড়ি হেই বাড়ি কান পেছছে আমার হোগা বাছান লাগলো তোর কানটা বক বকই রক্ত ছড়লো আমি হোগারবে তাই হোগা দড় দিলাম সামনের দিকে দড় তুই কানের বেতে কান ধরে খাড়া রইলি হেই জায়গায় রক্ত পড়তাছে পাশের বাড়ির দুলা লঙ্গি পয়রা উড়ি আয় এ যে তোর জামিড়া বরাবর তোর দাঁতটা উড়ি আড্ডা গেল গারেক সেই হেই কথা কি তোর মন নাই এ সংবাদিক ভাই দেখেন এই দেখেন কান কাটা আর যে পাশে জামির দাঁত নাই দেখেন দেখেন দেন সদর্শক ইতিপূর্বে Роман ভাই কিন্তু স্বীকার করে নাই সে তার বন্ধু এই চোর ভাই কিন্তু প্রমাণ দিয়া দিছে যে তারা একসাথে চুরি করত রোমান ভাই আগে চোর ছিল এখন সে মানবতার ফেরিওয়ালা হয়েছে আমরা আর একটু কিছু শুনি ইমরান ভাইয়ের কাছ থেকে ভাই আপনি একটু থামেন আমি একটা কথা কইতে চাই সাংবাদিক ভাই এই লোকটা আসলেই বাটপার সেদিন দিন আমার কাছে একটা বস্তায় করে কতগুলো চাইল নিয়েছে আর দশ হাজার টাকা নিয়েছি চাইলের বস্তার সাথে কিছু টাকা দিয়া ভিডিও বানাইছে ভিডিও করা শেষে ও নিয়ে গেছে টাকাও নিয়ে গেছে

শোনো বিল্লাল এই যে একশো টাকা দেখতেছ না এই একশো টাকা দিয়েই আমি আমার জীবনের লক্ষ্যে পৌঁছাবো তুমি দেখো চলো পানি কিনে নিয়ে আসি হে ভাই এই না একশো টাকা এই একশো টাকা দিয়ে আমাকে পাঁচ বোতল ঠান্ডা পানি দেন তারপরে আমারে নিয়া একশো টাকা দিয়া পাঁচটা পানির বোতল কিনা পাঁচ জনের দিছে আর আমারে দিয়া ভিডিও করাইছে আর ভিডিওতে কি কইছে আপনারাই শুনেন প্রচন্ড এই গরমে বিয়াল্লিশ ডিগ্রির ভিতরে গরিব দুঃখী খেটে খাওয়া মানুষগুলার কি অবস্থা তাদের পাশে কেউ নাই আর তাদের এই কথা চিন্তা করে আমি আজকে পাঁচ হাজার গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের মাঝে পাঁচ হাজার বোতল পানি বিতরণ করেছি আমার নিজ উদ্যোগে নিজ খরচে সো আমার ভালো কাজের সাথে যদি আপনারা সামিল হতে চান থাকতে চান তাহলে আমার সাথে যোগদান করতে পারেন আমার এই ভিডিওর নিচে একটা অ্যাকাউন্ট নাম্বার দেয়া আছে সেই নাম্বারে আপনারা বেশি বেশি টাকা পাঠিয়ে আমার এই ভালো কাজের সাথে জড়িত থাকতে পারেন বুঝছেন দিলো পাঁচ বোতল কইলো পাঁচ হাজার বোতল তারপরের হিস্টোরিটা আপনারাই দেখেন এই যে আমার হাজার টাকাগুলো দেখতেছেন এই টাকাগুলো কিন্তু আপনাদের টাকা এই টাকাগুলো আপনাদের কষ্টের টাকা আসলে যে দেশে ভালো মানুষ আছে আপনারা কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছেন এই টাকাগুলো পাঠিয়ে আপনারা দেখিয়ে দিয়েছেন যে এই দেশে এখনো অনেক ভালো মানুষ আছে যারা ভালো কাজের সাথে থাকতে চায় মানুষের পাঠানো লক্ষ লক্ষ টাকা দিয়া হ্যাঁ মাত্র পাঁচ প্যাকেট বিরিয়ানি আর পাঁচ বোতল পানি কিনছে সে পাঁচ প্যাকেট বিরিয়ানি আর পাঁচ বোতল পানি মানুষের মাঝে বিতরণ করে আবার কি কইতেছে আপনারা নিজেরাই দেখেন তো বন্ধুরা আপনারা দেখলেন আজকে আমি প্রায় এক হাজার গরিব দুঃখী মানুষের মাঝে খাবার বিতরণ করেছি হালার গোড়া হালায় পাঁচ প্যাকেট বিরিয়ানি দিয়া কয়েক হাজার প্যাকেট বিরিয়ানি দিছি এই কাজ করতে গিয়ে আমি যে দৃশ্যের সম্মুখীন হয়েছি যে অভিজ্ঞতা আমার হয়েছে সেটা আমার জন্য খুবই বাজে আমি দেখেছি এই গরমে অনেক বৃদ্ধ মানুষ টিকতে পারছে না আমি দেখেছি অনেক পথ শিশু এই গরমে তাদের অনেক কষ্ট হচ্ছে তাদের কথা চিন্তা করে তাদের জন্য একটা বৃদ্ধাশ্রম তৈরি করব একটা চাইল্ড তৈরি করব তো সেটা তৈরি করার জন্য আসলে আমার একার পক্ষে সম্ভব না আপনাদের সার্বিক সহযোগিতা দরকার এতগুলা টাকা পাইয়া হ্যাঁ দিল মাত্র পাঁচ প্যাকেট বিরিয়ানি সে নাকি আবার মানুষের লিগে কিছু করবে পুরান সুরে বাদ পায় না নতুন সোরে আমদানি আপনারা অবশ্যই বেশি বেশি করে টাকা পাঠান ভাইরে তুই যেই সুন্দর অ্যাক্টিং করোস জাতীয় চলচ্চিত্রের পুরস্কারটা তোর এই দেওয়া উচিত ছিল আমি এখন কিছু বলবো না ক্যামেরা বন্ধ করো বন্ধ করো ক্যামেরা ভালো লাগতেছে না তাহলে বুঝেন হ্যাঁ কোন ফেরিওয়ালা তো দর্শক আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পারতেছেন রোমান ভাইয়ের যে থলের বিড়াল বের হয়ে গেছে আর এইটা নিয়ে রোমান ভাইকে কি বলবেন আপনারা কিন্তু কমেন্টে কিন্তু জানাবেন হ্যাঁ মিয়া বন্ধ করো মিয়া ক্যামেরা বন্ধ করো বন্ধ করো ক্যামেরা এই রোমান ভাই রোমান ভাই থামেন শুনেন রোমানের মতো এরকম হাজারো বাট পার মানবতার ফেরিয়ালা আমাদের চারপাশে আছে এদের থেকে একটু দূরে থাকবেন ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন